আসসালামু আলাইকুম, চলে আসলাম Adury Collecion থেকে নতুন একটি থ্রি পিসের ডিজাইন নিয়ে। এটা থাকতেছে অল ওভার বোরিং প্লাস সিকোয়েন্সের কাজ করা। আমাদের এই থ্রি পিসের পিসের সাথে একটা ওড়না থাকবে, পাঁচ হাত নামার ওড়না, এবং প্যান্টের কাপড় অবশ্যই আড়াই গজের থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে ম্যাচিং করা। আমাদের থ্রি পিসের কিছু ডিজাইন আপনাদেরকে দেখায় কাজ করা। এটার যে অল ওভার যে কাজটা, অল ওভার বোরিং এর কাজ করা, এবং বোরিং এর পাশাপাশি কিন্তু এটার ডিজাইনের মধ্যে আমরা সিকোয়েন্সের কাজ করছি, এবং সিকোয়েন্সের সিকোয়েন্সের ফিনিশিংটা ভালো আসার জন্য আমরা এটার সাথে আবার এই সিকোয়েন্সের উপর দিয়ে আড়ি কাজ করে দিছি, যাতে ফিনিশিংটা ভালো আসে। তো যার যেগুলো নিতে চান আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। তারপর এটার মধ্যে আমি এই ডিজাইনটার মধ্যে আরেকটা কালার দেখাই। এটা থাকতেছে হলো আমাদের পেস্ট কালারের মধ্যে, এ দেখেন পেস্ট কালারের মধ্যে একটা ডিজাইন, এটা থাকছে অল ওভার বোরিং এর মধ্যে। এটার সাথে ওড়নাটি থাকবে, ওড়নাতে কিন্তু সুন্দর বোরিং কাজ করা থাকবে, সাইড দিয়ে কাট ওয়ার্ক। আমি দেখাই ওড়না ডিজাইনটা, দেখেন খুবই সুন্দর ওড়নার কাটওয়ার্কের কাজ করা থাকবে এবং সিকোয়েন্স বসানো থাকবে এবং পাঁচ হাত নামার জন্য থাকবে। যার যেগুলো নিতে চান অবশ্যই আপনার স্ক্রিন দিয়ে না স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমাদের ফেসবুক পেজেও মেসেজ দিতে পারেন। আর আমাদের লোকেশনটা থাকবে সেক্ষেত্রে বাবুরহাট নরসিংদী। এটার মধ্যে আরেকটা ডিজাইন থাকতেছিল অফারের মধ্যে, খুবই সুন্দর। এই দেখেন একদম পাঁচ এক নামার জন্য থাকবে, ওনার সাইড দিয়ে বুড়ির কাজ করা থাকবে এবং অল বডিতে কিন্তু ফর্ম পার্ট কাজ করা থাকবে, নিচে একটা হাতার কাপড় দেওয়া থাকবে এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে যে কোনো সমস্যা আপনার এগুলো চেঞ্জ করতে পারবেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এটার মধ্যে আরেকটা ডিজাইন থাকতেছে হলো এই বাঙ্গি কালারের মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন, এটারও অল ওভার কাজ করার মধ্যে থাকতেছে। আপনারা প্রতিটা ডিজাইনের অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুন বিজনেস করতে চান বা বিজনেস করার চিন্তা ভাবনা করতেছেন, ভালো কিছু করতে চান, কোন জায়গা থেকে থ্রি পিস নেবেন বুঝতেছেন না, আমি বলবো আপনারা একবার হলো Adury Collecion আসেন। Adury Collecion আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন। পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে তো আসলে বিজনেস করা সম্ভব না, তবে আপনি ট্রাই করতে পারবেন। আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন, মাত্র দশ পিস থ্রি পিস আমাদের কাছ থেকে নিলে আপনি পাইকারি রেটটা পেয়ে যাবেন এবং সর্বনিম্ন প্রাইসে থ্রি পিসগুলো নিতে পারেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এবং আমাদের মধ্যে কিন্তু এছাড়াও আরো অনেক অনেকগুলো কোয়ালিটি আছে, যেমন সুতির মধ্যে অনেকে একটু কম দামি কোয়ালিটির থ্রি পিস নিতে চান, যে সুতির মধ্যে একটু লো প্রাইসে যেগুলো রেগুলার ইউজের, এরকমের মধ্যে অনেক কালেকশন আছে। এগুলো ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই কালো কালারের মধ্যে, এটা কিন্তু একদম নতুন একটা ডিজাইন এবং এটারও কিন্তু অল ওভার ভুঁড়ির কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এবং এটার যে ওড়নার যে কাজটা আমি দেখাই, খুবই সুন্দর অল ওভার বোরিং এবং এই সিকোয়েন্স দিয়ে খুবই সুন্দর কাজ করা আছে ওড়নাতে, পাঁচ হাত নামার জন্য থাকবে। প্রতিটা ডিজাইন কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন থাকবে, এটার অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে। যারা নিতে চান এগুলো কটনের মধ্যে থ্রি পিস নিয়ে কাজ করা, থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান, আমি বলবো আপনার অবশ্যই স্ক্রিন নাম্বার যোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ দিবেন। আর আমাদের লোকেশন হলো শেখের বাবুরহাট নরসিংদী। এই দেখেন এটার মধ্যে একটা ডিজাইন থাকতেছে এই খয়েরির মধ্যে একটা কালার, খুবই সুন্দর, ওনা থেকে পাঁচ হাত নামার জন্য। আর আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, অনেকেই কিন্তু আমাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে বিজনেস করে এখন সফল। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, বিজনেস করতে চান, আপনারা স্ক্রিন নাম্বার যোগ করুন, ইনশাল্লাহ সফল হতে পারবেন। আরেকটা ডিজাইন দেখেন, এটাও থাকতেছে খুবই সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করার মধ্যে থাকতেছে। তো ডিজাইন থাকতেছে হলো ব্ল্যাক কালারের মধ্যে, খুবই সুন্দর। প্রতিটা ডিজাইন কিন্তু একদম।